আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, বরাবর মতো কিন্তু চলে আসছি আজকে খুবই চমৎকার অসাধারণ একটা ভিডিও করার জন্য। সেই সূত্র ধরে কিন্তু বন্ধুরা চলে আসছি বরাবর মতো গাজীপুর জেলা কাশিমপুর এলাকায় আপনার আমার সবারই সুপরিচিত খামারি, যিনি ভাইরাল বলা চলে বন্ধুরা, ঠিক আছে, অল্প সময়ে যার রেকর্ড খুবই দ্রুত ডেলিভারি দেওয়ার। আসসালামু আলাইকুম বড় ভাই শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আমি কেমন আছি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আছি আলহামদুলিল্লাহ, নইলে আসলাম কিভাবে, তাই না?
জি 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 জি
তো যাই হোক, ঝড় বৃষ্টি যতই থাক আমাদের আসতে হয়।
জি অবশ্যই।
যেহেতু বন্ধুরা আমার শিডিউলে যেগুলো খামারি আছে, যার যেদিনকে ভিডিও আপনারা দেখেন ওই দিনকে দিন সিনেমা পেয়ে যান, তাই না ভাই?
জি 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 ধন্যবাদ।
অনেক কষ্ট করে ভিডিও করি বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ।
জি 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 আপনাদের সাপোর্টের আশায় এই সবাই
যাই হোক আলহামদুলিল্লাহ। ভাই আজকে কত পেয়ার কবুতর দিবেন ভাই? অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি ভাই আজকে, 30 থেকে 40 পেয়ার, তারপর মাত্র বলেন আরো।
30 থেকে 40 পেয়ার। জি না,
যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু খুবই চমৎকার কিছু বেলভেট শিল কবুতর রয়েছে, সিঙ্গেল সিঙ্গেল কিন্তু ড্যানিশ রয়েছে, বিউটি রয়েছে, লাহোরি সিরাজি রয়েছে।
হোয়াইট বেসিল আছে, তারপর ডেনিশ আছে, হোয়াইট ডেনিশটা আছে।
আর বিশেষ কথা হচ্ছে বন্ধুরা, আজকে এক্সট্রা কিছু পেয়ার রয়েছে, এক্সট্রা নর্মাদি, ঠিক আছে?
ডেনিশ।
আর স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু দুঃখ করবেন না, তাদের জন্য কিন্তু আজকে স্পেশাল 500 টাকা জোড়া, যারা এসে নেবেন তাদের জন্য অনলি 400 টাকা জোড়া, তাই না ভাই?
জি জি।
আসলে খুবই চমৎকার। দেখেন কিভাবে ব্রিডিং করে, এটা কি মাল্টেস?
আর নতুন এক পেয়ার আনছি মালটা সেটা।
এখন ব্রিডিং শুরু করবো নাকি ভাই?
জি জি মালটা। জি জি, এটা এই সপ্তাহের ভিতরে ডিম দিবেন।
এটা এই সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে মার্শাল।
জি জি
আবার দেখতে পাচ্ছেন বন্ধুরা শৌখিনগুলো রয়েছে, কিভাবে খাবার খাচ্ছে। আবার দেখতে পাচ্ছেন বেবি সহকারে বিউটিগুলো রয়েছে ব্লু পার কালারের মধ্যে, ঠিক আছে? এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন এই যে জার্মানি মডার্না বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে ডিমে রয়েছে, মাত্র কত জানেন ভাই?
ডিম আছে।
কত ভাই?
4 টাকা।
4000 টাকা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন হ্যাঁ বিউটি কবুতর রয়েছে মার্শাল্লাহ। আজকে কিন্তু বন্ধুরা আমরা কথা একদমই বাড়াবো না, কারণ ভিডিওটা একটু লেন্দি হবে, সবাই ধৈর্য সহকারে দেখানোর চেষ্টা করবেন।
জি জি, আমি দর্শক উদ্দেশ্যে বলি, আপনার চ্যানেল থেকে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সাপোর্ট করে দর্শক আমাকে, আর সবাইকে ধন্যবাদ। আর যারা দূর দূরান্ত কবুতর নেয় তাদের জন্য মনে করেন যে স্পেশাল।
ভাই একজনে কমেন্ট করছে ভাই না বলে পারলাম না, ঠিক আছে?
জি
শরীফ ভাই লুকটা ঠিক আছে, ব্যবসা বাণিজ্য ঠিক আছে, কিন্তু ফোন দিছে 2-3 বার, ফোন ধরে না, ভাব দেখায়, এটা রিপ্লাই দেন।
না ভাই, এটা হলো মনে হয় কোনো ব্যস্ত ছিলাম এই কারণে ফোনটা ধরতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে অনেকে আছে ভাই ইমোতে শুধু নক দিয়ে রাখে, কোনো রিপ্লাই পরে কোনো যে অনেক ভাই কোনো কবুতর নিবে এরকম এরকম কোনো আনসার করে।
শুধু নক দিয়ে রাখি। আচ্ছা, আপনি জানতে চাইবেন ভাই কিছু বলবেন কিনা, জাস্ট এতটুকু লিখবেন, তারা যদি কোনো রেসপন্স দেখায় কবুতর নাই তাহলে কথা তো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি আছে, অনেকে আছে ভাই ফোন দিয়ে বলে যে ভাই এটা কোথায়, এই বলে গাইডা দেয় যে এইটাই জিজ্ঞেস করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো আপনি কথাগুলো বলেন।
কারণ আমি ঠিকানা বলে দিই, আমার ঠিকানা হলো গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর, আর মোবাইল নাম্বার 01962586656, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে।
আচ্ছা
আর দর্শক উদ্দেশ্যে বলি, যারা কবুতর পছন্দ হবে অবশ্যই আপনি কবুতর দেখা পছন্দ হওয়ার পরে অ্যাডভান্স করবেন।
ইয়েস,
অ্যাডভান্স করলে কবুতরটা আপনার এবার 2 দিন রাখেন, একদিন রাখেন, আর যদি 12 ঘন্টার ভিতরে ডেলিভারি চান তাও ইনশাল্লাহ 12 ঘন্টার ভিতরে ডেলিভারি।
তাহলে আর আপনার ভালো, খাবার কম খাইবো তাই না, দ্রুত ডেলিভারি হবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই আমাদের। জি জি
শর্ট পেস বলতে কিন্তু বন্ধুরা বড় বড় চোখ হলা, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে নিয়ে দেখাই, মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করছে ভাই, ইয়েলো কালার মধ্যে শর্ট পেস রানিং পেয়ার, কত পড়বে?
জি জি, 1000 টাকা।
অনলি 1000, মাত্র 1000। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিহাসে রেকর্ড হয়ে থাকবে, ঠিক আছে? এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 1000 টাকায় নিতে পারেন। কার কাছ থেকে? ভাইরাল হওয়া খামারি শরীফ ভাইয়ের কাছ থেকে, মাত্র 1000 টাকা। বড় ভাই আমরা কিন্তু খুবই চমৎকার অ্যাকুরেট একটা পেয়ার দেখতে পাচ্ছি, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে হোয়াইট কালারের মধ্যে কি ড্যানিশ, মার্শালের কি ডিমে রয়েছে অলরেডি বন্ধুরা, দুইটা ডিম রয়েছে দেখতে পাচ্ছেন।
জি জি জি, অলরেডি ডিম আছে।
আমি একটু লাড়াচাড়া কম দিব কারণ দেখাই যায়। ভাই যেটা উপরে আছে দাঁড়ানো, এটা কি নর না মাদি?
হ্যাঁ, এটা নর মাদি।
ওটা নর, নিচেরটা হচ্ছে মাদি।
যে আমি মাদিটা একটু দেখা দিই এই যে দেখ।
আচ্ছা হ্যাঁ, একটু দেখাই দেন ভালোভাবে, তাতে আমার বন্ধুদের সুবিধা হবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পেয়ারটা যেমন দেখতেছেন তেমনই পেয়ে যাবেন।
আর 15 তারিখে ভাই, 15 তারিখে ডিম দিছে।
জি ভাই, 15 তারিখ যে লিখে রাখছেন না, 15 তারিখে ডিম দিচ্ছে।
জি,
আছে কয় তারিখ ভাই? আজকে সম্ভবত 19 তারিখ না? যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যারা নেবেন তারা কিন্তু ডিম সহকারে নিতে পারবেন। ভাইজান কত পড়বে?
এই পেয়ারটা পড়বে ভাই চাওয়া দাম 11,000 টাকা, একদম 10,000 টাকা।
চা দাম 11,000 টাকা, একদম পড়বে 10,000 টাকা।
10,000 টাকা। আর ভাই এটা নিজের বাচ্চা নিজে করবে, কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই না, টেনশন মুক্ত।
না জি,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা টাকার দিকে না তাকিয়ে বেস্ট কোয়ালিটির কবুতরগুলো কিনতে চান তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন ডিম সহকারে মাত্র।
একদম ফুললি ফ্রেশ, কোনো মিসমার্ক নাই, কোনো দাগ নাই, কোনো, একদম 10,000 টাকা।
জি জি ভাই কত বললেন দামটা? মাত্র 10,000 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারা ডিম সহকারে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে কি মেঘ পাই, মার্শালের কি ডিম বাচ্চা করছে?
জি ম্যাম, জি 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 ম্যাম।
ডিম বাচ্চা করছে। আমার হাতেটা কি ভাই?
আর এটা হলো নর,
এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, পাশাপাশি ডানাটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাইজান?
এটা চাওয়া দাম 2000 টাকা, একদম 1500।
চা দাম অনলি 2000 টাকা, একদম 1500। আর কিছু কমাই দেওয়া যায় না? দিছেন যখন 1400 লাস্ট বন্ধুরা ফিনিশিং, ঠিক আছে?
যাক 1400 টাকা লাস্ট।
অনলি 1400 টাকা পেয়ে যাবেন রেড কালার মধ্যে মেঘ পাই। এই পেয়ারগুলো একটা সময় 2500 3000 টাকা ছিল, আপনারাও ভালোভাবে জানেন। তো যাই হোক ভাইজান দিচ্ছে মাত্র মাত্র 1400 টাকা রানিং পেয়ার। কি করতেছে ভাই? ডিম আছে, ডিমে উম দিচ্ছে বন্ধুরা,
হ্যাঁ, ডিম দিতেছে। হ্যাঁ, মাঝে আজকে আরেকটা ডিম দিব, কালকে আজকে দিবে।
একটা ডিম দিচ্ছে, তার মানে আটটা ডিম দিবে।
এখানে মাঝে জি স্বাধীন এটা 1500 টাকা।
এই পেয়ারটা কি শার্টিং কবুতর? আচ্ছা এই পেয়ারটা কত পড়বে ভাইজান? 1500 টাকা না?
জি একদম।
আর যেটা ডিমে বর্তমানে এখনো বহা আছে এটা কি?
এটা নর।
এটা হচ্ছে নর। এই যে বন্ধুরা কালারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। একটা ডিম পারছে অলরেডি, আরেকটা ডিম পেরে দিবে। কোনো ভাই চাইলে দুইটা ডিম সহকারে দেওয়া যাবে।
আমার কাছে আরেক পেয়ার আছে, দেখেন দুই পেয়ার যদি একসাথে নেয় কোনো ভাই,
আরেকটা আছে, আরেকটা আছে বন্ধুরা এই পাশে, এটা কি রানিং?
হ্যাঁ এটা রাখেন।
এটাও রানিং। তো এক পেয়ার করে কত পড়বে
এক পেয়ার করে নিলে 1500 টাকা, আর দুই পেয়ার একসাথে নিলে 2500 টাকা।
তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে সাইজ কিন্তু শার্টিং কবুতর হিসাবে অনেক বড় মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ফেদারগুলা খুবই চমৎকার, দুই পেয়ারই রানিং অলরেডি কিন্তু বন্ধুরা এক পেয়ার ডিম দিয়ে দিচ্ছে। এই ডিম সহকারে নিতে পারো মাত্র 1500 টাকা, আর দুই পেয়ার কোনো ভাই একসাথে নিতে চাইলে সেক্ষেত্রে দাম পড়ে অনলি 2500 টাকা, ঠিক আছে? যার যেভাবে ভালো লাগে ভাইকে নক করে কিন্তু নিতে। ভাই রেড চেকারের মধ্যে খুবই চমৎকার কালার মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই? রেসার মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে এরা। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা পড়বে ভাই একদম 1300 টাকা।
একদম 1300 টাকা।
চাওয়া দাম 2000, একদম 1300।
চাওয়া দাম 7000 কন, একদম 1300। চাওয়া দামের কোনো ভ্যালু নাই বন্ধুরা, মানে ওই যে সাবেক চেয়ারম্যান মেম্বারের মতো কোনো পাওয়ার নাই, ঠিক আছে? তো যাই হোক, এই পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, সেম টু সেম কালারের মধ্যে রেসার কবুতর জোড়া। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো মাত্র 1300 টাকার মধ্যে নিতে পারবেন, অনলি 1300 টাকা।
এটা হলো জ্যাকোবিন
এটা হচ্ছে জ্যাকোবিন কবুতর, জ্যাক কবুতর, যেটা রয়েছে হোয়াইট কালারের মধ্যে। বা নিচের যেটা ঠেলতাছে উপরেটার কি, নিচেরটা কি নর না মাদি?
মাদি,
নিচেরটা মাদি, উপরেরটা নর। ভাই একটু হুডগুলো দেখা দেই বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে দেখেন হুডগুলো মাশাল্লাহ খুবই কিন্তু অস্থির।
একদম
অ্যাকচুয়ালি হুডের জন্য কিন্তু হেডটা ভালোভাবে দেখা যাচ্ছে না। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং না?
একদম রানিং।
এই পেয়ারটা কত পড়বে?
এটা পড়বে ভাই 3000 টাকা।
অনলি 3000। দামাদাম চলবে, হালকা সামান্য সম্মান স্বরূপ।
হালকা সম্মান করে দেবে।
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন জ্যাকোবিন কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো অনলি 3000 টাকা চাওয়া দাম, একদম না, কিছুটা দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া পোটার কবুতর রয়েছে। শরীফ ভাই, দুইটা সমুদ্র দুই কালার, একটা ইয়েলো একটা হচ্ছে রেড কালার না ভাই?
জি জি, রেড কালারটা নর, নর ইয়েলোটা মাদি।
তো রেডটা কি নর না মাদি? রেডটা নর, আর যেটা ইয়েলো হলুদ কালার আছে এটা হচ্ছে মাদি।
জি হ্যাঁ, রানিং পেয়ার, দুই বাচ্চা করা।
মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে না ভাই? অনেকটা বিগ সাইজের মতো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পোটার কবুতর জোড়াটা ভাই কত পড়বে?
এটা ভাই 3000 টাকা।
3000 টাকা কি চাওয়া দাম থাকবে না দামাদামি করা যাবে?
জি, চাওয়া দাম।
চাওয়া দাম থাকবে না, দামাদামি আমার বন্ধুরা ইচ্ছা মতো করে নিতে পারবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা যারা নিতে চাইবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 3000 টাকা, একদম না চাওয়া দাম ভাই, চাইলে কিন্তু দামাদামি করে সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। খুবই চমৎকার এখানে একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি কবুতর জোড়া ভাই?
এটা হলো ভেলভেট শেড।
ভেলভেট শিল কবুতর না, তবে দুইটা দুই কালার, একটা হচ্ছে মিলি বারের মধ্যে রয়েছে আর একটা রয়েছে কি মাক্সি কালারের মধ্যে না ভাই?
জি জি
আর বন্ধুরা শেপগুলো দেখতে পাচ্ছেন, চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ। এর কি ডিম আছে ভাই?
জি, জি ভাই,
ডিমে রয়েছে, ডিমগুলো একটু দেখানোর চেষ্টা করবো, কারণ ডিম না দেখালে আমার কিন্তু ভিডিও করার কোনো সার্থকতাই নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একটা ডিম পারছে না ভাই? আর একটা ডিম পারবে ইনশাআল্লাহ। ডিমটা কবে পারছে?
একটা ডিম ভেঙে গেছে ভাই।
একটা ডিম ভেঙে গেছে না? যাই হোক, যারা নিতে চাইবে তারা একটা ডিম সহকারে নিতে পারবে। তো এটা নর কোনা মাদি কোনা ভাইজান?
নরল হাড়িটা
হাড়িটা হচ্ছে নর বন্ধুরা, যেটা মিলিবার দেখতে পাচ্ছেন, আর যেটা মাক্সি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই প্যাডটা ভাই দামাদামি করলে 4000 টাকা, কোনো ভাই যদি না এটা 2500 টাকা রাখা যাবে।
অনলি 2500 না 3500?
2500 টাকা, 2500
কি কারণে বললাম বন্ধুরা, মানে 4000 থেকে ডাইরেক্টলি 2500 চলে আসছে। আর ভুল করে দিল কিনা? ভুল না বন্ধুরা, রাইট দামই দিচ্ছে। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন বেলভেট শিল কবুতর, খুবই চমৎকার।
একদম বাচ্চা দামে দিচ্ছে ভাই, বাচ্চা দামে দিয়ে
জি, বাচ্চার দামে দিয়ে দিচ্ছে, ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে। অনলি 2500 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
ভাই। ওটা আপনার লাইট দেখে উঠে গেছে।
লাইট দেখে আর টাকাটাই শুরু করে দিচ্ছে, তার মানে কি কুকা কবুতর মাশাল্লাহ।
জি কোকা একদম বিশাল দাম, প্রচুর দাম।
বন্ধুরা শুনেন, এখানে এক জোড়া রাখতেছে, এখানে আরেকটা জোড়া রাখতেছে, তার মানে দুই পেয়ারই কুকা কবুতর না ভাই?
জি জি
হোয়াইট কালারের মধ্যে। এটা কি অ্যারাবিয়ান নাকি?
হ্যাঁ
অ্যারাবিয়ান কুকা কবুতর বন্ধুরা। আবার এই যে টুইটাল রয়েছে মাশাল্লাহ, এটা কি ডিমে রয়েছে ভাই?
জি জি
আবার ডিমও রয়েছে বন্ধুরা, খুবই খুবই প্লাস পয়েন্ট। দুটো ডিম দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। যারা কুকা কবুতর কিনতে চান দ্বিধা সংকোচ না করে কিন্তু পেয়ারগুলো নিতে পারবেন।
ভাই দেখেন এটা কিন্তু দুইটাই রাখতেছে, নর্মাদি দুইটাই যারা কোকা চান অরিজিনাল তাদের জন্য।
এটাও কিন্তু দুইটাই ডাকতেছে, যারা অরিজিনাল কুকা কবুতর কিনতে চান, ডাকাডাকি শুনতে পছন্দ করেন, তারা কিন্তু ভাইকে নক করে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
এই দেখেন, এটা হলো মাদি,
চমৎকার পেয়ার বললে বন্ধুরা ভুল হবে, চমৎকার পেয়ারগুলো যেহেতু দুই পেয়ার হোয়াইট কালার মধ্যে দেখতে পাচ্ছেন, এক পেয়ার ডিমে রয়েছে আলহামদুলিল্লাহ। এই দেখেন কিভাবে ডাক্তার আছে সামনে, এটাও ডিম দিয়ে দেবে রিসেন্টলি না মাশাআল্লাহ।
আর এটাও ডিম দিবে এই সপ্তাহে। জি,
ভাই এক পেয়ার করে কত বড়, দুই পেয়ার কত বড় ভাই বলেন তো?
এক পেয়ার 3500, দুই পেয়ার 6000।
তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ডিম আলোটা কি 3500?
জি জি
ডিম আলোটা 3500 বন্ধুরা, এটাও 3500, এটা রিসেন্টলি আবার ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
আর যারা দুই পেয়ার একসাথে নিতে চান তাদের জন্য দাম পড়বে মাত্র 6000 টাকা, 3000 টাকা জোড়া ডিম সহকারে নিতে পারবেন।
জি,
বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া কি দেখতে পাচ্ছি ভাই, এটা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে শৌখিন, সামনে কি নর, পিছনে একটা মাদি মাশাআল্লাহ খুবই চমৎকার অস্থির কালার ভাই, একটু দেখাই দেই বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডোলোজেন অরিজিনাল কালার কাকে বলে।
অ্যান্ডালুজিয়ান শৌখিন। জি না জি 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 ব্ল্যাক একদম অরিজিনাল অ্যান্ডালুজিয়ান।
এই যে দেখেন পুরো বডিতে কিন্তু অ্যান্ডোলোজেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো না ভাই, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি জি মাছা এটা দাম চাচ্ছি 15,000 টাকা,
দাম চাও মাত্র 15,000 টাকা, একদম না আপনার, তাই না?
আলোচনা করে নিতে পারবেন।
দামাদাম ইনশাল্লাহ করে নিতে পারবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটা ডানে রয়েছে বর্তমানে পিছনে স্ট্যান্ড দাঁড়িয়ে হচ্ছে মাদি, সামনে যেটা দেখতে সেটা হচ্ছে নর দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার কালার অ্যান্ডোলোজেন কালার, ডিম বাচ্চা করানো এই শৌখিন জোড়াটা যারা নিতে চাইবেন মাত্র কত বলবেন ভাই?
চাওয়া দাম 15,000 টাকা।
চাওয়া দাম মাত্র 15,000 টাকা, একদম না, দামাদামি করে কিন্তু এই পেয়ারটা যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন।
জার্মান মডার্না।
জার্মান মডেল নাকি ডিমে আছে বন্ধুরা, ডিমটা একটু দেখানোর চেষ্টা করবো, কারণ কষ্ট করে ভিডিও করতে আসি, আপনারা কষ্ট করে ভিডিও দেখেন, তো সেক্ষেত্রে কিন্তু কিছুই লুকানো সম্ভব না আমার পক্ষে।
হ্যাঁ ডিম আছে।
তো যাই হোক, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে জার্মান মডেনা কবুতর, যেগুলোর সাথে দুইটা কি রয়েছে ভাই, আন্ডা, মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে।
জি জি ডিম আছে।
তো হাড়িটা কি ভাই? হাড়িটা নর না মাদি?
হাইটটা নয়। জি হাইটটা নয়,
হাড়িটা নর, আর পাশাপাশি যদি বামে রয়েছে এটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা চা দাম 5,000 টাকা।
চাওয়া দাম অনলি 5,000 টাকা, দামাদামি করে নেওয়া যাবে।
জি একদম 4,000 টাকা রাখবে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম 4,000 টাকা, আর দামাদামি চলবে না, আর কোনো দামাদামি চলবে না বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল জেড ব্ল্যাকের মধ্যে যার মানে মডার্ন কবুতর, দুইটা কিন্তু বন্ধুরা সেম টু সেম, দুইটা ডিম সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 4,000 টাকা, অনলি 4,000 টাকায় চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন।
না দাম হয়েছে
বন্ধুরা আমার লাইফে খুবই খুবই চমৎকার খুবই রিয়ার একটা কালেকশন, একটা কালার দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই চমৎকার। বাড়ি কি কবুতর?
ভাই, এটা খুব ভালো লাগে আমার কাছে। এটা হলো দোয়েল টগর বলে, কেউ বলে দোয়েল, কেউ টগর বলে।
ডুয়েল কবুতর, কেউ টগরওয়ালা বলে, কেউ হচ্ছে ডুয়েল বলা হয়, কিন্তু কালারটা এই কারণে আমি বললাম বন্ধুরা এই কালারের মধ্যে আমি কখনো ভিডিও করি নেই।
পুতুল, একবারে পুতুলের মতো লাগে।
আমার যারা রেগুলার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু বুঝতে পারবেন, আপনারাও দেখেন নাই আমার ভিডিওতে। যাই হোক, এটা কি কালারের মধ্যে ধরা হয় ভাই?
এটা ভাই হলো রেড অ্যান্ডোলের কালারে।
রেড অ্যান্ডোলোজেনের কালার মধ্যে না মাশাআল্লাহ। তো যাই হোক, এটা হচ্ছে নর বন্ধুরা, ডাক্তার সিরিজ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বামেটা হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন?
এটা 1500 টাকা চা দাম, একদম 1200 টাকা।
অনলি 1500 টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন। তারপরে চাওয়া দাম একদম 1200, একদম 1200-র মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। কিসের মেলা ভাই?
লক্ষা।
লক্ষা কবুতর মেলা মাশাআল্লাহ। দুই পেয়ার লক্ষা রয়েছে, একটা হচ্ছে চকলেট কালারের মধ্যে আর এক জোড়া হচ্ছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে না বন্ধুরা। একটু সেপারেট করে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আসলে এলোমেলো হয়ে যায়, ঠিক আছে। আর দমগুলো কিন্তু অ্যাকচুয়ালি খুবই বড় বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই কারণে 4 পিস কবুতরই এত বড় বিশাল একটা খুব ভরে গেছে, 24-24 সাইজের খাঁচা। ভাইজান এই দুই পেয়ার কি রানিং?
জি একদম রানিং। না না, দুই বার রানিং না, এই পেয়ার সামনের পেয়ারটা রানিং, পিছনটা হলো 4 5 4 পর।
একদম রানিং দুই পেয়ারই, মানে চকলেট কালারটা হচ্ছে রানিং, আর ব্ল্যাক যে জোড়াটা এটা হচ্ছে 4 ফেদারের না, মোটামুটি সেমি আডেল।
হ্যাঁ, আর এটা 4 পরে,
তো যাই হোক, চকলেট কালার রানিং পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা পড়বে 1500 টাকা, 1500।
এটা পড়বে মাত্র 1500 টাকা। বন্ধুরা সে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চকলেট কালারটা হচ্ছে রানিং, মাত্র 1500 টাকা নিতে পারবেন।
আর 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 ব্ল্যাক,
আর ব্ল্যাক 4 ফেদার চলতেছে এক ঘরে বেবি 1200 টাকা।
আর ব্ল্যাকটা পড়বে, এটা পড়বে 1200 টাকা। জি,
তো দুই পেয়ার দাম আসে কত ভাই?
2700, 2200।
2700। আর একসাথে নিলে বন্ধুরা মাত্র 2200 টাকা, ঠিক আছে? দামটা রিপিট করবো না, দরকার পরে প্রয়োজনে নিতে চাইলে আবার ব্যাগে চলে যান, ভালোভাবে আবার দেখে নিন, ঠিক আছে? এই পেয়ারটা যে দামটা বলা হয়েছে ওই দামে নিতে পারবেন ইনশাল্লাহ।
এক পেয়ার 1500, এক কালোটা 1200, আর একসাথে নিলে 2200।
কি দেখাইতেছেন বাইরে? কি জেড ব্ল্যাকের মধ্যে মাল্টিস কবুতর, মাশাল্লাহ।
এটা হলো জেড ব্ল্যাক মাল্টেস।
এটা কি ন ডাক্তার ডানেরটা, বামেরটা মাদি না?
হ্যাঁ জি,
মাশাল্লাহ, এই ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
তো নরের লেজটা একটু ছোটো কেন ভাই?
নটটা মর্নিং চলতেছে।
মর্নিং চলতে আসছে।
হ্যাঁ,
যাই হোক, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই জান?
এই পেয়ারটা চাওয়া দাম 12,000 টাকা, একদম 10,000 টাকা।
একদম 10,000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল জেড ব্ল্যাকের মধ্যে একজোড়া মাল্টিস কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, গলা বিশাল গলা না মাশাল্লাহ।
আর গলা কিন্তু ভাই বিশাল গলা, বিরাট গলা।
নটটা একটু মর্নিং চলতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, বামেরটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 10,000 টাকা। তবে ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। যারা নিতে চান তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারটা নিতে পারে মাত্র 10,000 টাকার মধ্যে।
ডিম দিব আবার কবুতরটা।
রিসেন্টলি ডিম দিয়ে দিবে, এই কারণে এরকম একটা আচরণ করতেছে নরে না ব্রিডিং এর মুড়ে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 10,000 টাকা নিতে পারবেন এই পেয়ারটা। ব্লু বার কালারের মধ্যে এক জোড়া বিউটি ভাই, সামনে যেটা রাখতেছে কি নর, হাড়িটা মাদি না, বেবি রয়েছে ভাই মাশাআল্লাহ।
না জি জি জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বেবি রয়েছে, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। ভাই বেবিটা কি পেয়ারের সাথে দেওয়া যাবে?
হ্যাঁ জি ভাই,
ভাই নটটা তো পুরাই পাগলা ভাই, সামনে হাত দিতে দেয় না মাশাআল্লাহ।
ঠিক আছে।
ভাই এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা পড়বে ভাই 7,000 টাকা।
7,000 টাকা কি চাওয়া দাম থাকবে?
জি একদম।
একদম 7,000। ভাই একটু স্যাক্রিফাইস করা যায় না ভাই আমার চ্যানেলের জন্য ভাই যান, একটু করা যায়, হালকা সম্মান করা যাবে, সেটা ফোন দিলেই, তাই না?
যে আচ্ছা, হালকা সম্মান করা যাবে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, অস্থির শেপের মধ্যে। এটা মাদি বাচ্চা নিয়ে বসা আছে, আর পাশাপাশি দেখতে পাচ্ছেন আমার সাথে মারামারিতে লিপ্ত আছে, এটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা বেবি সহকারে নিতে পারবেন মাত্র 7,000, একদম না, হালকা সম্মানস্বরূপ কিছুটা দামাদামি করে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ভাইজান আমরা কিন্তু খুবই চমৎকার জেড ব্ল্যাক কালারের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি, খুবই চেতান, নটটা ডাক্তার শাড়ির মধ্যে না মাশাআল্লাহ। আর পাশে বন্ধুরা যেটা দৌড়াইতেছে এটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা কি করছে ভাইজান? ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
100 টাকা।
একদম 3500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 3500 টাকার কবুতর অ্যাকচুয়ালি কত বড় মাশাআল্লাহ, একটু ভালোভাবে দেখেন। জেড ব্ল্যাকের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো কিং কবুতরের জোড়া অনলি 3500 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র 3500 টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার মধ্যে ব্ল্যাক ডায়মন্ড মানে বিউটি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন। নটটা কিন্তু বন্ধুরা অ্যাকচুয়ালি খুবই চাতা। আর দেখতে পাচ্ছেন বাইরে ডিম দিচ্ছে নাকি ভাই?
হ্যাঁ ডিম আছে।
মাশাআল্লাহ দুটো ডিম দিচ্ছে, মাদিরা ডিমে বসা আছে, এটা কি মাদি না? আর পাশাপাশি এটা হচ্ছে নর। এই পেয়ারটাকে ভাই ডিম সহকারে দিবেন?
হ্যাঁ
ভাই নটটা এরকম কে ভাই, সামনে বারবার চলে আসে, মানে ডিম যদি নেই এ কারণে নাকি?
ভাই ওই আপনার ক্যামেরা পাগল হয়ে গেছে।
হ্যাঁ, যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যেসব পেয়ার বন্ধুরা এরকম চেতা কাউকে ভিতরে প্রবেশ করতে দেয় না, সেই পেয়ারগুলো কিন্তু ডিম বাচ্চা অ্যাকোরেট করে, ঠিক আছে? আর বাচ্চাদেরকে কিন্তু খুবই টেক কেয়ার করে। তো যাই হোক, এই পেয়ারটা কত বড় ভাই জান?
পেটটা পড়বে ভাই 11,000 টাকা।
11,000 টাকা। একটু কমে দেওয়া যায় না ভাই?
জি অবশ্যই কিছু কমানো যাবে,
কত কমান যাবো ভাই?
আসলে হালকা সম্মান করা যাবে।
আসলে হালকা সম্মান করা যাবে বন্ধুরা। একটু ফেদারগুলো দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন কতটা জেড ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার। যাদের ভালো লাগবে তারা কিন্তু এই চমৎকার পেয়ারা ডিম সহকারে নিতে পারেন মাত্র 11,000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি কিছুটা করে নিতে পারবেন। শরীফ ভাই, আমরা কিন্তু মার্শাল্লাহ এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে ড্যানিশ। এটা কি নর না মাদি ভাইজান?
ভাই এটা মাদি আর জোড়া ছিল, এটা অলরেডি ডিম দিছে।
মাদি কবুতর, তাই না? অলরেডি ডিম দিয়ে দিছে।
জি জি। আর নটটা আমি বিক্রি করে ফেলাইছি।
ও আচ্ছা আচ্ছা, নটটা সেল করা হয়েছে, এখন এক্সট্রা মাদিটা রয়ে গেছে, যাদের মাদি লাগে তারা নিতে পারবে।
হ্যাঁ মাদিটা একটু কানি টাল আছে, হালকা কানি আছে।
মাদিটা হালকা কানিটাল আছে বন্ধুরা, একটু নাড়াচাড়া দিয়ে দেখাবো কারণ এমনিতে বোঝা যায় না, একটু যে ছেড়ে দিয়ে টান দিয়ে ছেড়ে দিয়ে দেখাই। এই যে এখন কিন্তু ভালোভাবে বুঝতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন হালকা কিন্তু কানির টাল আছে।
আর ডিম বাচ্চা নিয়ে কোনো ইয়া নেই, না কোনো সমস্যা।
ইয়েস, ডিম বাচ্চা কোনো সমস্যা নেই। যাই হোক, এই মাদিটা কত যাচ্ছেন?
এই মাদিটা ভাই একদম 3500 টাকা।
একদম 3500 টাকা। দামাদাম চলবে না, দামাদাম চলবে না বন্ধুরা।
না কোনো দাম আমাদের চলবে না, যার পছন্দ হয় নিতে পারে।
তিন পট্টি লাল গিয়ারের মধ্যে হোয়াইট কালারের মধ্যে ড্যানিশ কবুতর রানিং মাদি নিতে পারেন মাত্র 3500 টাকা।
হ্যাঁ আমার কাছে আরো ভালো মাদি আছে।
বাইরের কাছে কিন্তু বন্ধুরা আরেকটা সিঙ্গেল ভালো মানের মাদি রয়েছে, সেটা একটু দেখানোর চেষ্টা করি। বন্ধুরা যেমনটা বলছিলাম যে বাইরের কাছে আরেকটা সিঙ্গেল মাদি রয়েছে, এটা হচ্ছে সেই মাদি, খুবই চমৎকার। এটা ফুল ফিল আপ মানে ফুল ফ্রেশ, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে।
জি
এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ এটা রানিং, এটাও মাদি,
এটাও কি মাদি? এটাও মাদি বন্ধুরা, যারা নিতে চান তারা কিন্তু এই মাদিটাও বাইরের কাছে নিতে পারবেন।
এটাও রানিং মাদি আছে।
এটা কত বড় ভাইজান?
এটা পড়বে ভাই 6000 টাকা।
6000 টাকা। দামটা একটু বেশি বেশি লাগে না ভাই?
ভাই সিঙ্গেল মাদি, এই গলাটা ভাই একটু গলাটা দেখেন।
একটু কমে দেন না ভাই। গলা দেখা যাচ্ছে ঠিক আছে বন্ধুরা, আমি ড্যানিশটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন গলার হাইটটা মাশাল্লাহ, ফুল রানিং মাদি কবুতর।
আর তারপরে এটা আমার সাথে আলোচনা করতে পারবে, আলোচনা করে নিতে পারবে।
তারপরেও আলোচনা করে নেওয়া যাবে, কিছুটা দাম কমিয়ে যায়।
হ্যাঁ যে আমার
বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের নর রয়েছে তারা কিন্তু মাদিটা নিতে পারবেন। 6000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। আর পাশাপাশি কি দেখতে পাচ্ছি ভাই, এটা জ্যাকোবিনের মাদির কি মর্নিং চলতেছে নাকি ভাই?
এটা একটা জ্যাকোবিনের মাদি। জি মর্নিং, হ্যাঁ মর্নিং চলতেছে, সিঙ্গেল আছে।
মর্নিং চলতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়ির মধ্যে অনেক লোমগুলো উঠছে। দেখি রানিং মাদি ভাই?
হ্যাঁ রানিং একদম।
রানিং মাদি বন্ধুরা, হোয়াইট কালারের মধ্যে। এটা কত পড়বে ভাইজান?
এটা পড়বে ভাই 1200 টাকা একদম,
একদম 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন হুডগুলো কিন্তু মাশাল্লাহ খুবই চমৎকার বন্ধুরা।
একদম বিশাল।
আর মর্নিং শেষে কিন্তু বন্ধুরা এই পুরো ফেদার কিন্তু উঠবে।
এটা ভাই বোন আরেকটা আছে, আমি ওটাও দেখা দেবো।
ভাই বোন আরো কাছে না, সেটা পরে দেখাবো বন্ধুরা।
আর
তো এই সিঙ্গেল জ্যাকোবিন কবুতর রানিং মাদিটা নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে। বাইরে কি দেখাইতেছেন ভাই? ডাকাডাকি আরম্ভ হয়ে গেছে ভাই মাশাল্লাহ। এটা কি নর?
এটা নয়।
এটা নর, পিছনেরটা মাদি। এটা কি ডিম দিচ্ছে নাকি?
হ্যাঁ ডিম আছে।
সম্ভবত বেলভেট না?
হ্যাঁ ভাই বেশ।
বেলভেট শিল বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারগুলো রয়েছে ব্লো বার্লেস কালার মাশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অস্থির ভাই। ডিম রয়েছে বর্তমানে, ডিম সহকারে কিন্তু পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন ভাই। কত বড় ভাই পেয়ারটা?
আর এটা ভাই ডিম এই সপ্তাহ পরে ফিটা দেবো।
এই সপ্তাহ পরে ডিমগুলো ফুটে যাবে, তার মানে ডিমের বয়স অলরেডি 10 থেকে 12 দিন চলতেছে।
জি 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 জি
যাই হোক, যে অবস্থায় আছে এই অবস্থায় কি দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম পড়বে চা দাম 8,000 টাকা একদম 7,000 টাকা।
চাওয়া দাম 8,000 টাকা, একদম পড়বে 7,000 টাকা।
7,000।
ঠিক আছে বন্ধুরা, যাদের ভালো লাগবে তিন পট্টি একদম রক্তের মতো লাল গিয়ারের মধ্যে এই ভেলভেট শিল জোড়াটা ব্লু বার্লেস কালারের মধ্যে যারা নিতে চান ডিম সহকারে নিতে পারবেন, যে অবস্থায় আছে মাত্র 7,000 টাকা। খুবই মিল মহব্বত করা একটা পেয়ার দেখতে পাচ্ছি, আবার কি দেখা যাচ্ছে ভাই? ডিম।
জি ভাই, আপনি দেখে উঠে গেছে, আপনার দেখে দাঁড়িয়ে গেছে।
মাশাআল্লাহ খুবই চমৎকার। জি ভাই, আমার দেখে দাঁড়ায় গেছে গা, মানে আমি আসলে তো কবুতরগুলো থাকে না, সেল পোস্ট চলে যাইবো।
এই যে স্যালুট দেয়, স্যালুট দিল। হ্যাঁ
যাই হোক, যারা নিবে খুবই চমৎকার একটা পেয়ার পাবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম রাউন্ড শেপ, মানে গোল শেপ।
হ্যাঁ, একদম গোল আর নাটস নোটিস
না না খাওয়া দাওয়া মনে হয় ভালো হয় না ভাই?
শৌখিন শৌখিন তো
মাশাআল্লাহ শৌখিন পেয়ার, একদম ব্ল্যাক কালারের মধ্যে দুটো ডিম যে পাশে বন্ধুরা, একদম মুরগির ডিমের মতো।
জি।
মাশাআল্লাহ ভাই, কত পড়বে ভাই পেয়ারটা?
পেয়ারটা পড়বে ভাই 5,000 টাকা।
5,000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করা যাবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা সময় কিন্তু এই পেয়ারগুলো 8-10 হাজার 15-20 হাজার টাকা এমনকি 30,000 পর্যন্ত সেল হইতো আজ থেকে 1.5-2 বছর আগে।
হ্যাঁ, চাওয়া দাম থাকবে, হালকা সম্মান করা। জি, আর 10,000 12,000 টাকা। জি,
তো বর্তমানে কবুতরের সেক্টর একটু দাম কম, যাই হোক ওই রকম কিন্তু এখন খামারিরা সেল করতে আসে। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, অস্থির কোয়ালিটি, ফুল কোয়ালিটি। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারেন মাত্র 5,000 টাকা।
চাওয়া দাম
তারপরও চাওয়া দাম একদম না, দামাদামি কিন্তু তারপর আপনার করে নিতে পারবেন। শরীফ ভাই খুবই চমৎকার রেড কালার মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, অস্থির শেপ ভাই, মারাত্মক ভাই মাশাআল্লাহ। এটা কি সিরাজি না লাহোরি?
জি ভাই, লাহোরি রেড কালার লাহোরি।
লাহোরি কবুতর না, রেড কালারের মধ্যে লাহোরি।
জি জি, এটা নর,
এই যে আপনার হাতেটা হচ্ছে নর, আর ও পিছনেটা হচ্ছে মাদি।
এই যে এটা নর।
নর তো ডাকতেছে ভাই, দেখাই যায়।
হ্যাঁ,
যাই হোক শেপগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ,
একদম ফুল অ্যাক্টিভ। আর এই সপ্তাহের ভিতরে কবুতর ডিম দিবে।
তাই না? ফুল অ্যাক্টিভ এবং ফুল ফ্রেশ।
জি, এক সপ্তাহ তার আগের গ্যারান্টি ডিমের।
এক সপ্তাহ আগে দিয়ে দিবে ইনশাল্লাহ, কিন্তু আপনি এক সপ্তাহ ধরে রাখছেন।
জি ইনশাল্লাহ। জি,
যাই হোক, তো প্লাস রাখা ভালো। এই পেয়ারা কত যাচ্ছেন?
চাওয়া দাম 3500 টাকা, 500 টাকা।
চা দাম বললে 3,500, দামাদামি করলে 3,000, না একটু কমবে?
দামাদামি করলে কাস্টমাররা ফোন দিলে অবশ্যই।
কাস্টমার ফোন দিলে বন্ধুরা আসলেও কিন্তু আরো কমে যাবে, ঠিক আছে। এই পেয়ারটা কিন্তু দেখতে পাচ্ছেন ডিমের কিন্তু অলরেডি প্রস্তুতি চলতেছে। আমরা বারবার যতবার হাড়ি থেকে নামিয়ে দেই তারা কিন্তু হাড়িতে উঠতেছে যাইয়া। তো এই পেয়ারটা নিতে পারেন মাত্র 3500 টাকা চাওয়া দাম, দামাদামি তারপরে করে নিতে পারবেন। ভাইজান আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি, ডাকাডাকিতে ব্যস্ত হয়েছে, রেড কালার না, এটা কি লাহোরি?
জি জি,
মাশাআল্লাহ। এখানে বন্ধুরা আরেক জোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন, সামনেটা অলরেডি মাদি, পিছনেরটা ডাক্তার ছিল নর।
না জি না,
ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ, এটাও ডিম আছে, এটাও 3500 টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? অনলি 3500 টাকা, এটাও চাওয়া দাম, দামাদামি করে আমার বন্ধুরা নিতে পারবে, তাই না?
হ্যাঁ জি, আর দুই পেয়ার যদি কোনো পায় না একদম 6,000 টাকা।
দুই পেয়ার নিলে একদম 6000 বন্ধুরা, এর মধ্যে আর কোনো কমতি নাই। দুই পেয়ারের ফুল রানিং ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন। এই যে আমি একটু স্লাইড করে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন পাশে যে একটা খুব দেখাইছিলাম, এটা পড়বে 3500 টাকা, পাশাপাশি এটা পড়বে 3500 টাকা, দুই পেয়ারের ফুল রানিং।
হ্যাঁ, দুই পেয়ার নিলে 6,000 টাকা।
আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য 1000 টাকা কম, মাত্র মাত্র 6000 টাকায় দুই পেয়ার নিতে পারবেন। ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে, আরেকটা পেয়ার রয়েছে, এটা কি কবুতর ভাইজান?
এটা কালো শাড়ি।
ব্ল্যাক কালারের শালিক কুকা, মাশাআল্লাহ, এটা খুবই বেশি ডাকে, প্রচুর ডাকে।
জি জি, এটাও প্রচুর টাকা।
এই পেয়ারটা কত বড় ভাই? রানিং হইছে?
এটা পড়বে ভাই 1000 টাকা। জি
4000 টাকা ফুল রানিং না বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডানেরটা নর বামেরটা মাদি, ঠিক আছে। খুবই চমৎকার ব্ল্যাক কালার মধ্যে শালিক কুকায় এটাকে বলা হয়। এই পেয়ারা কত বড় ভাই?
4000 টাকা।
অনলি 4000 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া রেড কালারের মধ্যে, এটা কি কুকা কবুতর?
জি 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 জি
মার্শাল, এটা তো ডাকতেছে ভাই, খুবই চমৎকার, সবগুলোই ডাকে ভাই, প্রচুর ডাকে।
জি প্রচুর টাকা।
এটা কি ডিম বাচ্চা করছে রানিং?
জি জি রানিং।
এই পেয়ারা কত বড় ভাইজান?
এটা পড়বে ভাই 1800 টাকা।
এটা বড় মাত্র 1800 টাকা বন্ধুরা, রেড কালারের মধ্যে কুকা কবুতর। এই পেয়ারটাও রানিং, মাত্র 1800 টাকার মধ্যে নিতে পারবেন।
টেন।
ফ্যান্টেল কবুতর না, মার্শাল্লাহ, দুটা কিন্তু দুই কালার ভাই, একটা রেড কালার একটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি জি হ্যাঁ রানিং।
আচ্ছা দুটা কি রানিং হচ্ছে? যে রেডটা কি নর না মাদি?
নর
রেডটা নর, ব্ল্যাকটা কি মাদি? এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা পড়বে ভাই 1000 টাকা।
অনলি 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000 টাকায় ফ্যান্ডেল কবুতর নিতে পারেন। তারপর ফুল রানিং পেয়ারটা অনলি 1000 টাকা। লাহোরি কবুতর বেবি যেগুলো রয়েছে ব্ল্যাক কালার মধ্যে 4 থেকে 5 ফেদার চলতেছে, জোড়া বেবি ভাই।
4 পর 4 পর 5 পর এরকম। জি হ্যাঁ জোড়া।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা ভাই 1000 টাকা একদম।
অনলি 1000 টাকা, মাত্র 1000 টাকার মধ্যে বন্ধুরা পেয়ে যাবেন ব্ল্যাক কালার মধ্যে লাহোরি কবুতর বেবি, যেগুলো বয়স হয়ে গেছে 4 থেকে 5 ফেদার, ঠিক আছে।
জি
এই জোড়া বেবি জোড়াটা নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে।
1000।
খুবই চমৎকার। এখানে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি, দুইটা কিন্তু দুই কালার ভাইজান। হোয়াইটটা কি?
হ্যাঁ এটা হলো মাদি
হোয়াইটটা মাদি, ঠিক আছে। বিটটা কি?
কাক জিবে।
কাগজি কবুতরের মাদি হোয়াইটটা, আর যেটা পিছনে আগে থেকে আসছিল ওটা কি নর?
হ্যাঁ ওটা গিরিজেল গিরিবাজের নর এটা।
ওটা কি গ্রিজেল কালার মধ্যে, গ্রিবাজের মধ্যে নর। এই পেয়ারটা কি রানিং, ডিম বাচ্চা করছে?
জি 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 এটা 600 টাকা।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইজান? অনলি 600 টাকা। 500 করে দেওয়া যায় না ভাই?
500।
দিছেন মাত্র 500 টাকা বন্ধুরা, স্টুডেন্ট অফার।
জি আইসা নিতে পারলে 400 টাকা।
আইসা নিলে বন্ধুরা মাত্র 400 টাকা, ডেলিভারি হবে না কিন্তু আইসা নিলে 400 টাকা।
ডেলিভারি হবে না কিন্তু এটা আইসে নিতে হবে।
আর যারা ডেলিভারি নিতে চান বন্ধুরা, ডেলিভারি চার্জ দিবেন, কোনো সমস্যা নেই, পাঠিয়ে দেওয়া যাবে। ভাই হোয়াইট কালার কি বোম্বাই দেখতে পাচ্ছি আমরা?
জি জি
মাশাআল্লাহ, এর কি ডিম বাচ্চা করছে ভাইজান?
জি জি জি
এর কি ডিম আছে? বর্তমানে ডিমে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই পেয়ারা কত পড়বে ভাইজান?
এই প্যাডটা পড়বে 1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000 টাকায় বোম্বাই বন্ধুরা, অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য। এই পেয়ারটা তারপরও ডিমে রয়েছে, ডিম সহকারে নিতে পারে মাত্র 1000 টাকার মধ্যে।
ব্ল্যাকলেস বন্টি নেই।
ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ডিনের জোড়া, এটা কি ডিম আছে?
হ্যাঁ একটা দিছে আটটা
এটাও ডিম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটা দিছে না আর একটা দিবে। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা পড়বে ভাই 2700 টাকা একদম।
2700 টাকা একদম বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে নর না ভাই, আমার হাতেরটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি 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 না বিশাল সাইজ জি
এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন ডিম সহকারে মাত্র 2700 না ভাই, অনলি 2700 টাকার মধ্যে। এটা কি আফসান গ্রিজেল?
জি
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে?
জি ও না ভাই দুটোই নর, দুটোই নর।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান? দুইটাই নর, দুইটাই নর, সরি কি দুইটাই ডিম বাচ্চা করছে, রানিং নর না, ওরা করে নাই কিন্তু সিঙ্গেল সিঙ্গেল অন্যভাবে করছে।
ডিম বাচ্চা করছে এমনি ওরা করে না, এমনি আলমিরের সাথে করছে। জি জি
যাই হোক, দুইটা হচ্ছে রানিং নর বন্ধুরা, আফসান গ্রিজেল কবুতরের মধ্যে। ভাই একটা কত পড়বে, দুইটা কত পড়বে?
একটা আপনার যদি এই যে এটা না, এটা হলো আপনার দুইটা 2000 টাকা, আর একসাথে নিলে 1500 টাকা।
ডানেরটা দুইটা 2000 টাকা, একসাথে নিলে 1500 টাকা। তার মানে বন্ধুরা যেটা আপনি নেন না কেন সিঙ্গেল ভাবে নিলে দাম পড়বে 1000 টাকা পিস, আর দুইটা একসাথে নিলে দাম পড়বে মাত্র 1500 টাকা, ঠিক আছে।
জি জি
বন্ডের কবুতর ভাই আমি তো কুষ্টিয়া দিয়ে ভাই ডিম থেকে সরাই দিছি ভাই, আমি তো জানি না।
হ্যাঁ আমি নতুন ডিম, এই প্রথম ডিম দিছে।
এই প্রথম ডিম দিচ্ছে, তার মানে 10 ফেদার কমপ্লিট হওয়ার পরে ফার্স্ট টাইম ডিম দিচ্ছে।
জি জি
যাই হোক, একটা ডিম কবে দিচ্ছে ভাই?
জি, এটা দিছে কালকে।
কালকে দিচ্ছে, আজকে তো দিবে না, পরশু দিন দিবে না। তো এই পেয়ারা কত পড়বে ভাইজান?
এটা পড়বে হলো ভাই একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 1500 টাকায় ফার্স্ট টাইম ডিম দিছে বন্ধুরা, ঠিক আছে? ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে এই পেয়ারটা। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? কালদম।
কালদম ভাই, একদম জি, ডিম
মাশাআল্লাহ, এই পেয়ারটা কি রানিং হচ্ছে? ডিম বাচ্চা করছে না? মাশাআল্লাহ। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা পড়বে ভাই চা দাম 1000, একদম 700।
একদম 700।
জি, ফুল রানিং কবুতরের দাম।
বন্ধুরা 700 টাকা স্টুডেন্ট অফার, ঠিক আছে?
জি।
যারা নিতে চাইবেন এই ইন্ডিয়ান কালদম জোড়াটা ফুল রানিং মাত্র 700 টাকা নিতে পারবেন।